জয় রাম, জয় গোবিন্দ। দেওয়া কথা তো রাখতেই হইব, উনারা খুব ভক্তপ্রাণ মানুষ। জয় গুরু, জয় রাম। একবার দুইজন মহিলা ঠাকুরের নিকটে আসিয়া বসিয়া পড়িল। তারা ফুল, দূর্বা, চন্দন দিয়া ঠাকুরকে চরণে সাজাইয়া দিল, মালা পরাইয়া দিল, ধূপকাঠি মোমবাতি চালাইয়া দিল। আমি ফণীন্দ্র কুমার মালাকার এক ফাঁকে তাদের একজনকে ডেকে জিজ্ঞেস করিলাম, আপনারা কি করিয়া জানেন ঠাকুর এখানে আছে? উত্তরে বলিলেন, আমরা গত রাত্রি স্বপ্ন দেখিয়াছি আমাদের আরাধ্য দেবতা এখানে আসিয়াছেন। আগামীকাল আরও ভক্তবৃন্দ আসিবে নাম গ্রহণ করিবার জন্য। তারা ঠাকুরকে প্রণাম করিয়া রওনা হইবার সময় ঠাকুর একজনকে ডাকিয়া কি বলিলেন আমি বুঝিতে পারিলাম না। ঠাকুর আর কেউ আর জিজ্ঞেস করিলাম না। কিছুক্ষণ পর ঠাকুরকে বলিলাম, সারা রাত্রি তো বসিয়া কাটাইয়াছ, গায়ে অনেকক্ষণ রৌদ্রও লাগাইয়াছ, এবার চলো কতক্ষণ বিশ্রাম নিবা। আমার কথা মতো ঠাকুরও রাজি হইল। ঠাকুর উঠিয়া দাঁড়াইল। আমি ঠাকুরকে ধরিয়া আস্তে আস্তে গুহায় প্রবেশ করিলাম। ঠাকুর ধীরে ধীরে সটান হইয়া একটু শুইয়া পড়িলেন। কিছুক্ষণ যাইবার পর ঠাকুরকে জিজ্ঞেস করিলাম, ঠাকুর তাহারা কিভাবে তোমার সন্ধান পাইল? তোরে ঠাকুর বললেন, অনেকদিন আগে একবার কথা দিয়াছিলাম আমি আবার আসুম। তখন তাগো পূর্বপুরুষেরা বাচ্চা আছিল, এখন আর পূর্বপুরুষেরা নাই, কিন্তু দেওয়া কথা তো রাখতেই হইব। ওনারা খুব ভক্তপ্রাণ মানুষ, অনেক দিন থেকে আমার অপেক্ষায় দিন গুনতাছিল। গুরু এক সময় বলিয়াছিলেন, দেওয়া কথা যেন খেলাপ না করি, এই জন্যই এখানে আসা। আমি আর কিছু বলিলাম না। ঠাকুর চোখ বন্ধ করিয়া শুইয়া আছে। জয় রাম, জয় গোবিন্দ, রাম ভাই শরণে। হে গুরুদেব, আপনার কৃপা জগতে সব মঙ্গলময় হোক।